আসসালামু আলাইকুম viewers, welcome to my Facebook and YouTube another blog. So guys, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের চুয়াডাঙ্গা জেলা দুইটা জিনিসের জন্য বিখ্যাত, এক হচ্ছে ভুট্টা আর দুই হচ্ছে পান। আজ আমরা পান দেখব, আমাদের চুয়াডাঙ্গা জেলায় কেমন পান হয় সেটা আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আমি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের মর্তুজাপুর গ্রামে বেল্টু কাকার ভুঁইতে। এই ভুঁইয়ে অনেক সুন্দর পান হয়েছে এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের মর্তুজাপুর গ্রামের সর্বশ্রেষ্ঠ পান। আর এই বরজে কেমন পান হয়েছে চলেন আমরা বরজটি ঘুরে দেখি।
ওরে বাবা, মাশাআল্লাহ পান হয়েছে কাকা গেরে।
হ্যাঁ, পান আল্লাহ খুব যথেষ্ট পান দিয়ে পান দিয়ে খেলা হয়নি, পান দেখে হাট বাজার নিয়ে
হুম, শুধু দু একটা গাছে।
আর ঢোকো না ঢোকো,
হুম, কোন লাইন দেখবো? ওরে একদম ভর হচ্ছে।
এইদিকে একদম ভরপুর, ওই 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 ওইদিকে বিরাট পান না এখানে।
হুম, আমাদের গ্রামের সর্বশ্রেষ্ঠ ক্ষেত
হ্যাঁ না, আল্লাহ দিয়েছে, যথেষ্ট পরিমাণ দিয়েছে, সমস্যা নেই।
দেখি। হুম, কোন দিকে বেটা? এই যে এদিকে আরো বেশি ভালো, এদিকে তো আরো বেশি ভালো লাগছে দেখতে।
এই এইগুলো পাতাতে বড় বড় পাতা, ঠিক আছে। এদিকে এইসব পাতাতে খুব বড়, এদিকে পাতা দিয়ে
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ পাতা হয়েছে।
পাতা দিয়ে
হুম,
আরাম পাতা,
এক দু হাজার এক হাজার পান হলে তো যথেষ্ট।
হ্যাঁ বেশি হবে।
হুম
এইদিকে পান গাছ দিয়ে দেখি,
হুম, সাইজ কি পানের, এলসি ফেল মনে হচ্ছে।
আর এদিকে সে কথা হয়ে গেছে।
আমার যে বই দেখলে ওই পরাম মনে হচ্ছে। দু একটা পাতা ধরা হয়েছে।
পান আল্লাহ দিয়েছে,
এই যে
পাতা দিয়ে
বেটা এই সাইডে আসো, এলসিটা এলসিটা দেখো আমাকে, এদিক থেকে এদিক থেকে আসো।
ধরো সব পাতা
হুম, এই যে এই পাতাটা দেখো।
এদিকে আবার লাগানো তো
হ্যাঁ, এলসি পাতাটা ভালো হয়নি। এই যে
এখানে গাছের হাফ মুড়ি
এলসি, আর এই যে এদিকে দেশি এলসি পাতাও যা, দেশি পাতাতে বড়।
দেশাল পাতা,
এই যে এগুলো দেশি, আর এই একটা এলসি, এই যে এগুলো সব এলসি।
এই যে দেশালে দেখো এদিকে এদিকে করে সব দেশা,
আর এই যে দেশি একদম, এই যে এগুলো সব দেশি।
ওই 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 কিলোমিটার।
আমার সামনে গাছ দেখা যাক আরো ভালো তা রয়েছে। এটা বাবলু কাকার, তাই না?
হুম,
বাবলু কাকার এলসি।
আমার এই যে বেড়া
বেটা করে দু একটা রয়েছে এলসি গাছ, এই যে।
পনেরো তিন পন মনে হয়ে গিয়েছে।
হুম,
এদের যে এদিকে বেশি এত এটা আমার মানে ঢোকার লাইন।
হ্যাঁ তো। হুম, হ্যাঁ, এই যে পান কারে বলে দেখো, শ্রেষ্ঠ পান আমাদের মুক্তাপুর গ্রামে।
এই যে সব কিছু
হুম, এলসি ফেল।
হ্যাঁ, ওই আর কথা নিচে কত পান
হুম, এই জাড় নিচে
ভাঙতে হবে না, বাস তো যাওয়াই যাবে না।
কোনটি সবচেয়ে ভালো?
এটি পানের দাগ ওই ওই ওইটা দেখ।
এটি ক্লাসেরটা না এটা, এই যে এইটি। হুম, মাশাল্লাহ পান
হ্যাঁ, আল্লাহ যথেষ্ট দিয়েছে।
আঁকা ধরতে হবে তোমার আছে দেড়টা গাছে।
আর ধরলাম সকাল একলা একলা পারবি
মন না থাকলে ভালোই হতো, মন তো নেই।
নিয়ে এখন কি করা যাবে না, একলা একলা
ওই ভরসাটা কেমন হয়েছে?
উপসটা ভালো লাগে, খারাপ না।
ওইটা একদিন যাবো না দেখতে।
ওটা ভেঙে হয়েছে
এখনই
এই অঘার মাসে পান নিয়ে।
আসির দিবা?
হুম।
এই যে শেষ, এই যে ভরস শেষ একদম। হুম।